আজ যেহেতু শনিশ্চরী অমাবস্যা, সেহেতু আমি আজকে সকালে ভিডিওটা দিলাম, কারণ আমার কালকে দেওয়া হয়নি টাইমের জন্য। আজকে দিয়েছি, আপনারা যাতে তথ্যটা পেয়ে যান ঠিকঠাক, আপনারা সবাই পালন করতে পারেন, তাই সকালে ভিডিও দেওয়া। তো আসুন, অমাবস্যার পুণ্যতিথিতে সকলকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা। জয় তারা মায়ের জয়, জয় মা কালীর জয়। শনিবার অমাবস্যা, মানে আজকে অমাবস্যা। অমাবস্যা কখন পড়ছে, কখন ছাড়বে, তার শুভ মুহূর্ত এবং টোটকা সব কিছু নিয়েই আলোচনা করব। তার আগে বলবো, এরকম তথ্যমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রিপশন করে আমার পাশে থাকুন। সকলের সাথে এই ভিডিওগুলো শেয়ার করুন, তাহলে সকলের সুবিধা হবে তথ্যগুলো জানার। তো যাই হোক, মার্গশীর্ষ অমাবস্যা, অঘ্রাণ মাসের এই অমাবস্যাটা ভীষণই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই অমাবস্যা তিথির মধ্যে যে ব্রহ্ম মুহূর্ত আছে, সেই ব্রহ্ম মুহূর্তে স্নান করা বা ওই ব্রহ্ম মুহূর্তে দান করা ভীষণই পুণ্যের কাজ আমাদের। তাই এই জন্য আমরা চেষ্টা করব আজকে একটু দান ধ্যান করার, আর যদি স্নান করতে পারি তাহলে আমাদের জন্য অনেক পুণ্যের হবে। আর কথিত আছে এই মাসটা হচ্ছে শ্রী বিষ্ণুর মাস, তার আশীর্বাদ পাওয়ার জন্য এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা জেনে নিই এই শুভ মুহূর্ত আমাদের জন্য কখন কখন আমরা দান করব, কখন আমরা স্নান করব, সবটাই আমরা জেনে নিই। আজ শনিবারই পড়েছে অমাবস্যা। তো সকাল দশটা উনতিরিশ মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে, আর পয়লা ডিসেম্বর সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে শেষ হবে, মানে রবিবার। উদয় তিথি অনুযায়ী রবিবার এক পয়লা ডিসেম্বরই পালন হবে অমাবস্যা। আর এটা পালন হবে, কিন্তু রাত্রে যেহেতু অমাবস্যাটা শনিবার পড়েছে, সেহেতু পুজো সাধারণত রাতেই হয়, রাতের দিকে কালী পুজো হয়। রবিবার তো ছেড়ে যাচ্ছে এগারোটা পঞ্চাশ মিনিটে, মানে প্রায় বারোটা নাগাদ ছেড়ে যাচ্ছে, তাও পরের দিন লেখা থাকে ক্যালেন্ডারে। তো সেটা যার যার যেরকম করে পালন করার ইচ্ছা সে করেন। আর মানে পূর্বপুরুষদের কামনার্থে কিন্তু এই অমাবস্যা তিথিটা অনেকই বিশেষ আমাদের জন্য, কারণ এই দিনকে পূজা অর্চনা ছাড়াও তর্পণ করে অনেকে। বছরের শেষ এই অমাবস্যা মূলত শনিশ্চরী অমাবস্যা বলে আমাদের কাছে পরিচিত, কারণ শনিবারে পড়েছে, তো শনিশ্চরী অমাবস্যা এই জন্য। আর গঙ্গা স্নানের সময়টা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু স্নান খুবই পুণ্যের আজকের দিনের জন্য। তো যাই হোক, টাইমটা দেখে নিই। অঘ্রাণ মাসের অমাবস্যা স্নানযাত্রা ভীষণই গুরুত্ব আছে। তিথি অনুযায়ী পয়লা ডিসেম্বর পড়েছে অমাবস্যা, তাই সকালেই এই দিনকে স্নান করে সবাই। সকালে এই জন্য করে কেন, রবিবারে তো আপনার থাকছে সকালবেলা পুরো দিনটাই থাকছে, এগারোটা পঞ্চাশ মিনিট মানে বারোটা অবধি রবিবারে থাকছে। সকালটা পাচ্ছে রবিবার, শনিবারটা কিন্তু পাচ্ছে না, সেই জন্য স্নানটা রবিবারেই হবে। আর ব্রহ্ম মুহূর্ত হচ্ছে অমাবস্যার পাঁচটা আট মিনিট থেকে, মানে ভোর পাঁচটা আট মিনিট থেকে ভোর ছটা দুই মিনিট পর্যন্ত, মানে এক ঘন্টার মতো প্রায়।
আপনি ব্রহ্ম মুহূর্ত পাচ্ছেন। ওই সময় স্নানটা অনেকে করে, যারা এটা মানেন আর কি, তাদের জন্য। টাইমটা জেনে স্নান করুন, তাতে আপনাদের পুণ্যটা বেশি হবে ওই টাইমের মধ্যে স্নান করতে পারলে। তো এই অমাবস্যার সুকর্ম আমরা করতে পারি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ অমাবস্যা। আর এই অমাবস্যার মধ্যে যদি আপনারা এই কাজগুলো করেন তাতে আপনাদের জন্য খুবই পুণ্যের। তা এই সময় স্নান করবেন, আমি বললাম আগেও, স্নান করতে পারেন, দান করতে পারেন, পুজো অর্চনা করার জন্য খুব ভালো সময়। এই দিনের অমাবস্যা রয়েছে যেহেতু বড় বাবার পুজো মানে শনিদেবের পুজো, ফলে এই অমাবস্যার তিথির মাহাত্ম্যই আলাদা। এই অমাবস্যা তিথিতে স্নান দান করলে বড় বাবার দশা থেকে মুক্তি পাওয়া যায়, শনি গ্রহ থেকে মুক্তি পাওয়া যায়। তো সবাই চেষ্টা করুন আজকের এই অমাবস্যাটা সুন্দর করে পালন করার। আর একটা টোটকা আপনাদের সাথে শেয়ার করি। তো পিতৃপুরুষকে তো আমরা সবাই চাই তুষ্ট করতে, কারণ পিতৃদোষের জন্য আমরা কিন্তু অনেকে কষ্ট পাই, তাদের কর্মের ফল কিন্তু আমরা অনেকে ভোগ করি, সেই জন্য আমরা তাদেরকে তুষ্ট করার জন্য অনেক কিছুই করে থাকি। তো দীপান্বিতা অমাবস্যায়ও আমরা করি, আমরা মহালয়ার সময় করি। আর এই দিনও একটা টোটকা আপনারা করতে পারেন। পিতৃপুরুষকে তুষ্ট করার জন্য এই অমাবস্যা তিথিতে সর্ষের তেল দিয়ে অশ্বত্থ গাছের নিচে রাখতে পারেন, একটা প্রদীপ দেবেন, মানে সর্ষের তেল দিয়ে। তাছাড়াও যেহেতু এই তিথি শনিবারে পড়েছে, তাই শনিদেবের প্রিয় বস্তু যেমন কালো তিল, কালো বিউলির ডাল, কালো ছাতা, এগুলো আপনারা দান করতে পারেন। অমাবস্যা তিথিতে আর একটা কাজ আপনারা করতে পারেন, যেটা হচ্ছে পিতৃস্তোত্র ও পিতৃকবচ পাঠ করতে পারেন। এতে পিতৃদোষ থেকে আপনারা মুক্তি তো পাবেনই। আর এই দিনে আর একটা যেটা করে অনেকে করতে পারে না এটা, তাও এটা আমি জানলাম তাই আপনাদের জানালাম, গো সেবা করলে মানে গরুর সেবা করলে, গরু তো আমাদের এখানে পাওয়া যায় না, গ্রামের দিকে আছে, তো গো সেবা করলেও আপনারা অনেক পুণ্য লাভ করতে পারবেন। বলা হয় এই দিনে গরুকে গুড় ও তার সাথে রুটি খাওয়ালে পূর্বপুরুষের সাথে সাথে পূর্বপুরুষরা তো খুশি হনই, তার সাথে আমাদের দেব দেবীরাও ভীষণ প্রসন্ন হন, তারাও আশীর্বাদ করেন আমাদেরকে। তো এই দিনে আমরা সবাই চাই একটু ভালো করে পালন করার এই অমাবস্যাটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মাহাত্ম্য এই অমাবস্যার আমাদের কাছে আছে আজকে, কারণ যেহেতু শনিবার পড়েছে, তার সাথে বড় বাবা জানেনই তো বড় বাবার দশা যাদের আছে তাদের খুবই কষ্টের দিন যায়। তো এই দিনটা খুব ভালোভাবে পালন হোক, তাতে সকলের মঙ্গল হবে যারা বড় বাবার দশায় আছেন। আর এই যে ছবিগুলো আমি আজকে ভিডিও করেছি দেখতেই পাচ্ছেন তারাপীঠের ছবি, কিন্তু এগুলো সব তারাপীঠে যে লাইন দিয়ে আমরা সব পুজো দিতে যাচ্ছি ওই সাথে এই সাথেই আমি ভিডিওটা আপনারা যাতে তারাপীঠের মাকে, মায়ের মন্দির দর্শন করতে পারেন, সেটাও আমি চেষ্টা করেছি একসাথে। কারণ আজকের অমাবস্যাটায় খুবই জাঁকজমক করে সমস্ত কালী মন্দিরেই পুজো হবে। তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আর বলবো, এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর বলবো, সব সময় আমার সাথে থাকুন, আমাকে উৎসাহ দিতে থাকুন, কারণ উৎসাহটা আমার জন্য খুব প্রয়োজন। তাহলে আমি কাজ করতে আনন্দ পাবো। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগছে। তো আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় মা তারা। সকলের মঙ্গল করো, সকলকে সুস্থ রেখো, আনন্দ রেখো মা। জয় মা।